হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Himika's Kitchen-এ। আজকে করে দেখাবো Bangladeshi restaurant style Chinese mixed vegetables. খুবই মজাদার আর দারুণ হেলদি একটা রেসিপি। তবে রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করেও জানাবেন, আর ভবিষ্যতে নতুন নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। চলুন তবে দর্শক দেখে নেই চাইনিজ ভেজিটেবলস তৈরি করতে কি কি লাগছে আর এর পুরো প্রস্তুত প্রণালী। ভেজিটেবলস তো অবশ্যই লাগবে। এখানে আমি নিয়েছি গাজর হাফ কাপ পরিমাণ, একটু পাতলা করে কেটে নিয়েছি। পেঁপে নিয়েছি এক কাপ পরিমাণ, এটাও পাতলা করে কাটা, দেখতে পাচ্ছেন কীরকম করে কেটেছি। আর পেঁপেটা এই ভেজিটেবলসের মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, তাই পেঁপেটা অবশ্যই রাখতে চেষ্টা করবেন। ফুলকপি নিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণে আছে, ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজও ফালি করে রাখা। আর গ্রিন বিনস নিয়েছি এখানে হাফ কাপের মতো, আস্তই দিয়ে দিব কারণ খুব কচি, সহজেই সেদ্ধ হয়ে যাবে, তাই আর কাটিনি। আর লাগবে ক্যাপসিকাম, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আমি রেড কালার নিয়েছি, লম্বা টুকরা করে কেটে হাফ কাপ পরিমাণ। কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি। কর্নফ্লাওয়ার লাগবে দেড় টেবিল চামচ পরিমাণ। কালো গোলমরিচের গুঁড়া লাগবে কোয়ার্টার টিস্পুন বা স্বাদ মতো। সয়া সস লাগছে দুই টেবিল চামচ পরিমাণ। আদা রসুনের পেস্ট কুচি লাগবে, আপনারা চাইলে পেস্ট ইউজ করতে পারেন। এখানে যেহেতু চিকেন দেওয়া হয় এই ভেজিটেবলসটাতে, তাই আমি বোনলেস চিকেন নিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণ। আর মিহি কুচি করে রসুন আর আদাটা নিয়েছি। চলুন তবে চলে যাই রান্নায়। চুলাতে একটা হাঁড়িতে পানি বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, কারণ প্রথমে আমি ভেজিটেবলসগুলোকে একটু ভাপ দিয়ে নিব। ক্যাপসিকাম আর পেঁয়াজ ছাড়া সবগুলো ভেজিটেবলস আমি এখানে ভাপ দিব, কারণ বাকি ভেজিটেবলসগুলো সিদ্ধ হতে ক্যাপসিকাম আর পেঁয়াজের তুলনায় একটু বেশি সময় লাগবে। প্রথমে দিয়ে দিলাম পেঁপে আর ফুলকপিটা। সবগুলো সবজি একবারে দিব না, কারণ এতে কালারটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। সাদা সবজিগুলো আগে দিয়ে দুই মিনিটের জন্য ভাপ দিয়ে নিব ফুলকপি আর পেঁপেটাকে। ঠিক দুই মিনিট পরে এগুলোকে তুলে নিব। সেই একই পানিতে আমি গাজর আর গ্রিন বিনসটাও বা মটরশুঁটিগুলিও ভাপ দিয়ে নিব। তবে ফুলকপি আর পেঁপেটা দুই মিনিটের জন্য দিয়েছি, এটা সেদ্ধ হতে তুলনামূলক একটু বেশি সময় লাগবে তাই। আর গাজর আর গ্রিন বিনসটা এক মিনিট করে ভাপ দিলেই হবে। ফুলকপি আর পেঁপেটা ভাপ দেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। একই পানিতে দিয়ে দিচ্ছি গাজরটা।
গাজরগুলো দিয়ে ঠিক মিনিট খানেক পরে তুলে নিব। এরপরে দিয়ে দিব গ্রিন বিনসগুলো। আর এই সেদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দিব না, ভেজিটেবলস স্টক তৈরি হয়েছে, এটা দিয়েই ভেজিটেবলসটা রান্না করে নিব। এই গ্রিন বিনসটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে কচি গ্রিন বিনসটা। এটা দিয়ে ভেজিটেবলসটা রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই ভেজিটেবলসটা তো খেতে এমনিতেও মজার। হয়ে গেল, এটাকে তুলে নিলাম। এবারে এই পানিটাকে একটা পাশে রেখে অন্য একটা হাঁড়ি চুলাতে বসিয়ে দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিব রসুন আর আদা কুচি। খুব মিহি কুচি করে নিতে হবে। কুচিটা দিয়ে রান্না করলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে, তাই আমি কুচিটা ইউজ করলাম। নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দুটোই এখানে এক চা চামচ করে আছে, রসুন কুচি এক চা চামচ আর আদা কুচি এক চা চামচ পরিমাণ। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে অ্যাড করে দিব বোনলেস চিকেন বা ছোট টুকরা করে রাখা চিকেনটা। চিকেনটাকেও দিয়ে মিনিট খানেকের জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। আর যেহেতু ছোট টুকরা করে কাটা, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ ভেজিটেবল সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছি, চিকেন রান্না করার সময়ও দিলাম, আবার সয়া সসেও লবণ থাকে, তাই লবণটা চেক করে অল্প অল্প করে মিশাতে হবে। এক থেকে দেড় মিনিট ধরে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা সবজিটা। সবজিগুলো দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেকের জন্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাইতে আছে। এখন আর রান্না হতে খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মিনিট খানেক ভেজে নেওয়ার পরে সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখন সব একসাথে নেড়ে মিশিয়ে নিব আর সাথে অ্যাড করে দিব সেই সেদ্ধ করে রাখা সবজির পানিটা। পানিটা আমি পুরোপুরি দিব না, অল্প একটু রেখে দিব। সেই পানিটা দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিব। এখানে প্রায় পৌনে এক কাপের মতো পানি আমি অ্যাড করে দিলাম। এখন এই সবজিটাকে তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়ার জন্য আমি একটু ঢেকে দিব। জাস্ট এক মিনিটের জন্য চুলা আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে ঢেকে দিব। এতে করে রান্নার সময়টা আর একটু কমে আসে, মানে চুলার উপরে কম সময়ে রাখতে হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ঘড়ি ধরে ঠিক এক মিনিট সময়ের জন্য এটাকে ঢেকে রাখতে হবে। এতে করে চিকেন আর সবজিটা খুব ভালোভাবে একসাথে মিশে যাবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। সিদ্ধ হয়ে করে কিন্তু নরম করে ফেলা যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজিটা একদমই গলে যায়নি, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি।
এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি সময় চুলার উপরে রাখবো না। এখন এতে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। লাইট সয়া সসটা দিয়েছি তাই দুই টেবিল চামচ পরিমাণ, আপনারা যদি ঠিকটা দেন সেক্ষেত্রে এক টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ আর কোয়ার্টার টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া। কাঁচামরিচটা যতটুকু আপনারা ঝাল খাবেন সেটা অনুযায়ী কাঁচামরিচটাকে অ্যাড করে নেবেন। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ বাড়ানোর জন্য এখন আমি এতে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ চিনি। আর চাইনিজ রান্নাতে তো টেস্টিং সল্টের ইউজ খুব বেশি করা হয়, তাই আমি আজকে একটুখানি দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ মতো টেস্টিং সল্টও অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু লবণটাকে আপনারা চেক করে নেবেন, যদি লবণ লাগে সেক্ষেত্রে সামান্য পরিমাণে অ্যাড করে দিতে হবে। এবারে নেড়ে একটু মিশিয়ে নিব। নেড়ে মিশানো হয়ে গেলেই এতে সবশেষ ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এতে করে ঝোলটা একটু ঘন ঘন হবে আর খেতেও ভালো লাগবে। চাইনিজ রান্না হতে কিন্তু খুবই কম সময় লাগে, খুব বেশি সময় লাগে না। কর্নফ্লাওয়ারটা হাফ কাপ পানিতে দেড় টেবিল চামচ পরিমাণ গুলে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আজকে আমি যে পরিমাণ সবজি নিয়েছি তার জন্য দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। তবে আপনারা যদি ঘন খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিতে পারেন। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা যদি এতটুকু ঘন খান সেক্ষেত্রে নামিয়ে নিতে পারেন। তবে এই সবজিটা আমি আরেকটু পাতলা খেতে পছন্দ করি, তাই এতে আরেকটু পানি বা হাফ কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে নিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দশ থেকে পনেরো সেকেন্ডের মতো চুলার উপরে রেখে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। হয়ে গেল দারুণ মজাদার এবং হেলদি চাইনিজ মিক্সড ভেজিটেবলস। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।